তো তীর আমাকে মারলি, কিন্তু তোর একটা তীর আমার শরীরকে স্পর্শ করতে পারল না, কারণ তুই হলি ভক্ত, আমি হলাম বৈষ্ণব। তাহলে তুই আমাকে একটা তীর মারলি, কিন্তু আমি কি করছিলাম, চোখ দুটো বন্ধ করে বিশ্বাস নিয়ে ভগবানের উপরে ছেড়ে দিয়েছিলাম যে প্রভু রক্ষা করলে তুমি করবে, মৃত্যু যদি দিতে হয় তুমিই একমাত্র মৃত্যুটা দেবে। এই জন্য তো বলে ভক্তি যার ভগবান তার, বিশ্বাস যার ভগবান তার। যার আজকে ভক্তি আছে ভগবান তার আছে। যে হাতির দাঁত নাই সেই হাতির কোনো দাম নাই, যে পাখির পাখা নাই সেই পাখির কোনো দাম নাই। আর এই কলিযুগে যে ভক্তের অন্তরে এতটুকু ভক্তি নাই, এই কলিযুগের মার্কেটে যতই সেজে গুজে ঘুরুক না কেন, অন্তরে যদি ভক্তি না থাকে তার কোনো দাম নাই। তুলসী কাঠের মালা পরেও ভগবানকে পাওয়া যায়, তুলসী কাঠের মালা না পরেও ভগবানকে পাওয়া যায়, তিলক সেবা করেও ভগবানকে পাওয়া যায়, তিলক সেবা না করেও ভগবানকে পাওয়া যায়, ধুতি পাঞ্জাবি পরেও ভগবানকে পাওয়া যায়, প্যান্ট শার্ট বুট পরেও ভগবানকে পাওয়া যায়। যদি সেই ভক্তের অন্তরে এতটুকু ভক্তি আর বিশ্বাস, নয়নের দুফোঁটা জল রয়ে যায়। তোমাকে বিশ্বাস করতে হবে ভগবান আছে। বিশ্বাস যদি না করো, ভগবান যদি না থাকতো নদীতে জোয়ার ভাটা খেলতো, ভগবান যদি না থাকতো দিন কেটে রাত হতো, ভগবান যদি না থাকতো দিনের বেলা রোদ্দুর, সন্ধ্যের পরে ঝড় বৃষ্টিটা আজকে দিয়ে দিত। তাহলে ভগবান তিনি আছেন, এটা আমাদের ঘরে বিশ্বাস করতে হবে। আমাকে অনেকে ফোন করে বলে, বাবা উদয় ভগবানকে একটু দেখবো বলে কত কি করছি দেখতে পাচ্ছি না, তুমি বলো না কি করলে ভগবানকে পাওয়া যায়, কি করলে ভগবানকে দেখাবেন? আপনি কোনোদিন ভগবানকে দেখেছেন? আমি তাদের ঘরে বলি আমি চব্বিশ ঘন্টা তার সঙ্গে আমার দেখা হয়, চব্বিশ ঘন্টা তার সঙ্গে আমার কথা হয়। বলে কি করে? আমি বলি একমাত্র বিশ্বাসের দ্বারাই হয়। ভগবান আছে, তোমাকে বিশ্বাস করতে হবে। ভগবান যদি না থাকতো আমরা থাকতাম না। এই যেখানে লাইটগুলো জ্বলছে তো, তাহলে লাইটগুলোকে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এর মধ্যে যে কারেন্ট দেওয়া আছে সেটাকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু কেউ যদি বলে এতে মনে হয় কারেন্ট দেওয়া নেই, আমার বিশ্বাস হচ্ছে না, কই কারেন্টকে দেখতে পাচ্ছি না, তাকে একটা কথা বলতে হবে, যেখানে গিয়ে তারগুলো জোড়া হয়েছে সেখানে গিয়ে একবার হাত দাও, তাহলে বুঝে যাবে যে এর মধ্যে কারেন্ট দেওয়া আছে কি নেই। তদ্রূপ ভগবান আছে, এটা আমাদের ঘরে বিশ্বাস করতে হবে। ভগবান আছে বলে ভক্তদের মনের বাসনা পূর্ণ হয়। ভগবান আছে বলে এখনো পর্যন্ত মরা গাছে ফুলটা ফোটে। ড্রাইভারের সিটে যদি ড্রাইভার না বসে যেমন বাস চলে না, ভক্তদের ঘরে ভগবান যদি কৃপা না করে কোনোদিন ভক্তদের মনের বাসনা পূর্ণ হতে পারে না। ড্রাইভারের সিটে ড্রাইভার, সেটা কেমন জানে? মানে এক বৃদ্ধ মা জীবনে বাসে ওঠেনি, মরার বয়স হয়ে গেছে, মনে মনে শখ জেগেছে মেয়ের বাড়ি যাবো, একটু বাসে করে যাবো। এই এখন টিকিয়াপাড়া থেকে বাসে উঠেছে, মানে জীবনে বাসে ওঠেনি, বাসে উঠে এখন দেখতে পাচ্ছে একটা সিটও ফাঁকা নেই। মনে মনে চিন্তা করছে কত দূর যাবো, ও হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, বেশিক্ষণ দাঁড়াতে পারে না, একটা সিটও ফাঁকা নেই। এখন কিছুক্ষণ এখন এইভাবে মা বাসের ভেতরে চারিদিকে খুঁজছে, বলে যদি একটা সিট পেতাম জীবন ধন্য হতো। কিছুক্ষণ খুঁজতে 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 সামনে একটা সিট ফাঁকা দেখতে পেয়ে গেল। মানে যে সিটটা কার বলতো মা?
কন্ট্রাক্টরে।
কন্ট্রাক্টরের।
হ্যাঁ,
ও বুঝে গেল ড্রাইভারে, তুমি বলছো কন্ট্রাক্টরে,
কি জানি বাসে তো উঠিনি।
ড্রাইভার। কিন্তু ড্রাইভার যে নেমে এখন চা খেতে গেছে, বৃদ্ধ মা তো জানে না, ছাড়ার টাইম হলে ছাড়বে। এখন মা কি করেছে, সামনে একটা সিট ফাঁকা পেয়েছে, ধুর বাবা বসে পড়ি, হ্যাঁ ফাঁকা পেয়েছে, বসে বসে আছে, টাইম হয়ে যাচ্ছে, বলে এত দেরি হয়ে যাচ্ছে, বাসটা কখন ছাড়বে বাবা, মেয়ের বাড়ি কতদিন পর যাচ্ছি, মেয়েটা আমার একা যেন কি নাই কি করছে। কিছুক্ষণ পরে এখন ড্রাইভার উঠেছে, ড্রাইভার উঠে এই যে সিটটা ছেড়ে দাও মা, না না সিটটা ছেড়ে দাও না। মা বলে কিনা কে তুমি বাবা? বলে আমি তো ড্রাইভার। বলে ড্রাইভার হওয়া যেই হোক, সিট যখন পেয়েছে আমি ছাড়বো না। বলে আমি ড্রাইভার। বলে তোমার কোথাও নাম লেখা আছে? বলে নাম লাই লেখা থাক, আমি এই সিটে না বসলে তোমার বাস আর যাবে না, মেয়ের বাড়ি যাওয়া হবে না। মা তখন চিন্তা করছে, ও তুমি ড্রাইভার, কেমন ড্রাইভার হয়েছ, পিছনের সিটে বসে গাড়ি চালাতে পারো না। বলো সে মা পিছনের সিটে বসে গাড়ি চালায়। তদ্র আজকে ড্রাইভারের সিটে যদি ড্রাইভার না বসে যেমন বাস চলে না, ভক্তদের ঘরে ভগবান যদি কৃপা না করে কোনো দিনের জন্য ভক্তদের মনের বাসনা পূর্ণ হয় না। বলি একবার রাধা মাধবকে, চৈতন্য মহাপ্রভুকে।
জয় জয় জয়।
এদিকের হলোটা কি, ত্রিপুরাসুর রক্তাক্ত অবস্থায় পড়ে ছটফট করছে। ভোলানাথ বলে বলল, বেটা তুই এইভাবেই থাক, তোর গায়ে আমি একটা আঁচড় কাটবো না, কারণ তুই ভক্ত আমাকে মারতে পারিস, কিন্তু আমি বৈষ্ণব, বৈষ্ণবের ধর্ম হলো একমাত্র ক্ষমা। চলে যাচ্ছি, বেঁচে যদি থাকিস হরিনামকে আশ্রয় করিস, আর আমি তোর কাছে আসবো। স্বর্গ থেকে তেত্রিশ কোটি দেবদেবীগণ খবর পেল যেটা আমরা করতে পারি না, ভোলানাথ সেই ত্রিপুরাসুরকে রক্তাক্ত অবস্থায় মাটিতে শুই করিয়ে দিয়েছে। তাই স্বর্গ থেকে তেত্রিশ কোটি দেবদেবীগণ ভোলানাথের নামে জয়গান করছে। সত্যম শিবম সুন্দর, আ সত্যম শিবম সুন্দর। উলুধ্বনি হরি হরি বল।
সত্যম শিবম সুন্দর
রিবাব দাও, রিবাব, রিবাব, রিবাব।
সত্যম শিবম সুন্দর।
সত্যম শিবম সুন্দর। ঈশ্বর সত্য হে, সত্য হি শিব হে, শিব হি সুন্দর হে।
সত্যম শিবম সুন্দর, সত্যম শিবম সুন্দর।
রাম বোতামে রাম বোতামে काशी में शिवा कानाई वृंदावन में। दया करो प्रभु सबको इनको, दया करो प्रभु सबको इनको, घरे घरे आंगन में कृपा ही केवल।
সত্যম শিবম সুন্দর, সত্যম শিবম সুন্দর।
একটু উলুধ্বনি করুন, উলুধ্বনি। নিতাই গৌর হরিবল।
সত্যম শিবম সুন্দর, সত্যম শিবম সুন্দর, সত্যম শিবম সুন্দর। রাধে।
স্বর্গে তেত্রিশ কোটি দেবদেবীর মধ্যে শান্তি এলো, কিন্তু কথায় আছে কারোর পৌষ মাস আবার কারোর সর্বনাশ। সব থেকে বেশি ক্ষতিটা কার হলো জানেন? যার গর্ভে আছে পাঁচ মাসের সন্তান, সেই প্রভাবতীর।
প্রকৃত স্ত্রী কাকে বলবেন? বিয়ে হয়ে সেজে গুজে ঘরেতে ঢুকে পড়লো, তার মানেই তাকে প্রকৃত স্ত্রী বলা যায় না। প্রকৃত স্ত্রী তাকেই বলা যায় যার স্বামীটা যদি বিদেশে কোথাও কাজে যায়, স্বামীর যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়, যে প্রকৃত স্ত্রী হয় ঘরে বসে ঠিক বুঝে নিতে পারে আমার স্বামীটার কিছু হয়ে গেছে। আজকে প্রভাবতী সকালবেলা চিন্তা করছে স্বামীটা কতদিন হয়ে গেল এখনো ফিরছে না, কতদিন হয়ে গেল আমি স্বামীকে আমি দেখি না। আজকে সকাল থেকে প্রভাবতীর মুখটা কেন যেমন আজকে গোমরা মতো হয়ে গেছে। প্রভাবতী চিন্তা করছে আমার মনটা কেমন কুগাইছে গো। সকালবেলা ঘুম থেকে উঠেছে প্রভাবতী, ওই দরজার সম্মুখেতে দাঁড়িয়ে আছে, রাস্তার দিকে তাকিয়ে আছে কখন তার স্বামীটা ফিরবে। স্বামীকে আমি একটু দু চোখ ভরে দেখব। সকাল থেকে দুপুর হয়ে গেল, দরজার সম্মুখেই দাঁড়িয়ে আছে, তখনও পর্যন্ত ত্রিপুরাসুর ঘরে ফেরেনি। দুপুর গড়িয়ে সন্ধে হতে গেল, ত্রিপুরাসুর তখনও ঘরেতে ফেরেনি। তার দাস দাসীরা ডেকে ডেকে বলে উঠছে, রানীমা রানীমা আপনি কিছু খাবেন না? সকাল থেকে তো আপনার কিছু খাওয়া হলো না। আপনি যদি না খান পেটের মধ্যে যে সন্তান আছে সে সন্তান তো খাবে না। চলুন আপনি কিছু খেয়ে নেবে। না, আমি কিছু খাবো না, আমার মনটা কেমন কুগাইছে, আমার স্বামীর মনে কোনো কিছু একটা হয়ে গেছে। রানীমা, এ আপনি কি বলছেন? রাজামশাই আমাদের ঠিক ঘরে চলে আসবে, চলুন আপনি কিছু খেয়ে নেবেন, চলুন। না, আমি খাবো না, আমার মনটা কেমন ভালো লাগছে না, আমার স্বামীর বুঝি কোনো একটা কিছু দুর্ঘটনা ঘটে গেছে, যা তোরা গিয়ে খেয়ে নে। যদি পারিস যদি পারিস রাজামশাইয়ের জন্য একটু খাবার চাপা দিয়ে রাখবি, তোরা চলে যা। সন্ধে গড়িয়ে রাত্রির হয়ে গেল। রাতের বেলা প্রভাবতী স্বামীর কথা চিন্তা করছে, দরজার মধ্যে ফেলে দিয়েছে। আর ওই প্রভাবতী যখনই বিছানাতে শুয়েছে কেমন যেন সে ঘুমিয়ে গেছে। রাত্রিটা যখন গভীর হলো, গভীর রাত্রিরে প্রভাবতী হঠাৎ শুনতে পেল কে যেন দরজার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধাক্কা মেরে ডেকে উঠেছে, প্রভাবতী দরজা খোলো প্রভাবতী। যেই আওয়াজটা শুনতে পেয়েছে প্রভাবতীর ঘুমটা ভেঙে গেল। বিছানার মধ্যে বসে বসে চিন্তা করছে, এ তো আমার স্বামী ডাকছে না, কণ্ঠস্বরটা তো আমার স্বামীর। আজকে কতদিন পর আমার স্বামীটা ফিরল গো, আমার মনটা যে কুকাইছিল, আমার আমার আজকে কত দুঃখ হচ্ছিল, কত কষ্ট হচ্ছিল, কত যন্ত্রণা হচ্ছিল, সব দুঃখগুলো চলে যাবে আজকে স্বামীকে আমি দেখব। মনের আনন্দ। তখন আজকে আনন্দে চোখ দিয়ে জল পড়ছে প্রভাবতীর। বিছানা তোকে তখন নামেনি, ওই বিছানার মধ্যে বসে আছে, স্বামীর কথা চিন্তা করে যাচ্ছে। এতদিন কোথায় ছিলে বলো গো স্বামী, হলো অঘট, কি সাজে সাজালে ও গো নারায়ণ।
আমায় কি সাজে সাজালে ওগো নারায়ণ,
নিতাই গৌর হরিব। কি সাজে সাজালে ও গো নারায়ণ,
আমায় কি সাজে সাজালে ওগো নারায়ণ,
আধারেতে ঢেকে গেল আমার জীবন।
আধারেতে ঢেকে গেল আমারে জীবন,
এই সাউন্ডটা তোলো। আধারেতে ঢেকে গেল আমার জীবন,
আধারেতে ঢেকে গেল আমারে জীবন,
কি সাজে সাজালে ও গো নারায়ণ,
আমায় কি সাজে সাজালে ওগো নারায়ণ,
কি সাজে সাজালে ও গো নারায়ণ।
আমায় কি সাজে সাজালে ওগো নারায়ণ।
ও দয়া ও ও দয়া,
দয়াল রে
নিতাই গৌর হরিব।
দয়াল রে, ও দয়াল, দয়াল রে, দয়াল, দয়াল রে, দয়াল রে, দয়াল রে।
যাক একটু আস্তে আস্তে আস্তে। কে বাড়াবে? মোটর তো লাগানো নেই। হ্যাঁ, ও কালকে লাগিয়ে নেবে। যাক, প্রথমে যে সাউন্ড বেড়েছিল সেটার কিছু নেই। যাক, খুবই ভালো। আর আধ ঘন্টা। অল্প বয়সে যদি কোনো স্বামীকে হারায়, বলুন তো স্বামী হারানোর কতটা যন্ত্রণা পাওয়া যায়? যে অল্প বয়সে স্বামীকে হারায় সেই বুঝতে পারে। প্রভাবতী জীবনে কোনোদিন কল্পনা করেনি যে তার স্বামীটা মরে যাবে, কিন্তু নিয়তি কেনা বাধ্য, কপালে যেটা লেখা আছে সেটা তো হবে। আজকে দেখবেন কোনো স্বামী যদি আজকে মরে যায়, এক বছর দু বছর তিন বছর পরে যদি আজকে মনে পড়ে যায়, সেই স্ত্রীর আজকে বড় কষ্ট হয়, বড় যন্ত্রণা হয়। সংসার কি যায়, শুধু নিতে চায়, সংসার কোনোদিন দিতে চায় না। কথায় আছে, যেখানে যেমন সেখানে তেমন, যা সাথে যেমন তার সাথে তেমন, যে যেমন সে তেমন। দেখবে আজকে প্রভাবতী সে কিন্তু কল্পনা করেনি যে মরে যাবে আমার স্বামীটা, কিন্তু ত্রিপুরাসুর কেমন ব্যক্তি ছিল আপনারা শুনছেন, যে ছিল বড় অহংকারী ব্যক্তি। ত্রিপুরাসুরও কোনোদিন চিন্তা করেনি যে অল্প বয়সে অল্প দিনের মধ্যে আমাকে মরে যেতে হবে। কিন্তু আজকে সে প্রভাবতী বুঝতে পেরে গেল যে আমার স্বামীটা কেন চলে গেল। স্বামীটার মনের মধ্যে আজকে বড় অহংকার ছিল। মানুষের পরিচয়টা কিসে পাওয়া যায়? একমাত্র ব্যবহার। তাহলে প্রভাবতী আজকে বুঝে নিল যে আমার স্বামীর ব্যবহারটা কেমন ছিল। স্বামীর ব্যবহারটা এমন ছিল যে ভগবান সহ্য করতে পারলো না, অল্প বয়সে তাকে তুলে নিল। আমার স্বামীটা কোনোদিন ভাবতে পারলো না।
তদ্বাজিয়ে প্রভাবতী চিন্তা করলো যে স্বামী যখন চলে গেল, পেটের ছেলেটাকে তো বাঁচাতে হবে। দেখবেন সন্তান থাকতে থাকতে বাবা যদি চলে যায় সন্তান ভালো মানুষ হয়, কিন্তু মা যদি মরে যায় ওই সন্তান ভালো মানুষ হয় না। একমাত্র মায়ের চিন্তা তাকে না খেয়ে সন্তানকে আজকে মানুষ করব, কিন্তু সন্তান থাকবে, মা চলে গেছে, কোনো বাবা কিন্তু ঠিক মতো করে তার সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারে না। যদি একশোটার মধ্যে হয়তো একটা কি দুটো। তত প্রভাবতী চিন্তা করছে স্বামীটা চলে গেল, কিন্তু আমার গর্ভে সন্তান আছে, ছেলেটাকে আজকে বাঁচাতে হবে। বেরিয়ে পড়েছে, কিন্তু সে কি খাবে না খাবে কিছু চিন্তা করতে পারছে না। তিনটে দিন আজকে পথ চলেছে, তিনটে দিন পথ চলার পরে পায়ের মধ্যে কত কাঁটা ফুটে গেছে সেদিকে লক্ষ্য নেই। গায়ের শাড়ির আঁচলটা টলতে টলতে চলে যাচ্ছে, উন্মাদিনী পাগলিনী হয়ে উঠেছে। দেখবেন অনেক ব্যক্তি আছে যারা অনেক হয়তো রেগে যায়, অনেক ব্যক্তি আছে যারা রেগে গিয়ে চিৎকার চেঁচামেচি করে, আবার অনেক ব্যক্তি আছে রেগে গিয়ে চুপ করে বসে থাকে। অনেক ব্যক্তি আছে দেখবেন চিৎকার করে কান্নাকাটি করে, আবার অনেক ব্যক্তি আছে যারা ঘরে বসে গুমড়ে গুমড়ে চোখে জল শুধু বেরিয়ে যাবে, কোনো আওয়াজ হয় না। ভদ্র প্রভাবতী আজকে সে কাঁদতে পারছে না, কিছু বলতেও পারছে না যে আজকে তিনটে দিন আমার গর্ভে একটা সন্তান আছে, এক ফোঁটা জল তো গেল না, তাহলে পেটে ছেলেটাকে মরে গেল। প্রভাবতী চিন্তা করলো যার কেউ নেই তার আছে কি? একমাত্র ভগবান আছে। যে খায় চিনি তাকে জোগায় কে? একমাত্র চিন্তামণি। ওই প্রভাবতী ফাঁকা মাঠে গিয়ে বসেছে, তিনটে দিন পরে না খেয়ে না ঘুমিয়ে রুগ্ন শুকনো হয়ে গেছে। যখনই ফাঁকা মাঠেতে বসেছে, আজকে ওই ফাঁকা মাঠে হাত পা ছড়িয়ে বসতে কেমন যেন সে ঘুম ঘুম ভাব, ঘুমলে যেন তার ভালো হয়। কিন্তু সে তখনও মনের মধ্যে চিন্তা করে যাচ্ছে রক্ষা করতে পারে আমার সন্তানটাকে একমাত্র বিপদ ভঞ্জন মধুসূদন ভগবান শ্রী বিষ্ণু নারায়ণ। রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো নারায়ণ,
রক্ষা কর, রক্ষা কর, রক্ষা কর নারায়ণ।
রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো নারায়ণ।
রক্ষা কর, রক্ষা কর, রক্ষা কর নারায়ণ।
তিলক তার বিপদ ভঞ্জ, তুমি যে দেব নারায়ণ।
ত্রিলোক তার বিপদ ভঞ্জ, তুমি যে দেব নারায়ণ।
রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো নারায়ণ।
রক্ষা কর, রক্ষা কর, রক্ষা কর নারায়ণ।
দেখা দাও,
দেখা দাও,
দেখা দাও,
দেখা দাও,
ওহে বিপদ ভঞ্জন মধুসূদন।
দেখা
হরি বল, হরি বল।
দেখা দাও।
কথায় আছে, যে খায় চিনি তাকে যোগাই কে? চিন্তা। সৎপথে থাকলে হয় কষ্ট, হয় না কিছু নষ্ট। এগুলো প্রবাদ বাক্য আছে। প্রভাবতী কিন্তু আজকে সে ভাবলো সন্তানটাকে বাঁচাতে হবে, বাঁচাতে পারে কে? পাড়ার কোনো কাকা পারবে না, পাড়ার কোনো ঠাকুমা পারবে না, পাড়ার কোনো খুঁড়ো পারবে না। তাহলে পারবে কে? বিপদ থেকে রক্ষা করতে পারে একমাত্র বিপদ ভঞ্জন মধুসূদন ভগবান শ্রী বিষ্ণু নয়। তাই নারায়ণকে ডেকে উঠেছে। নারায়ণ কি করলো? প্রভাবতীকে বাঁচাবে বলে এমন একটা ব্যক্তিকে ডেকে পাঠিয়েছে যে ব্যক্তিটা সর্বদাই বিনা যন্ত্রে টান দিতে দিতে হরিনাম করে। সেটাকে নারদ। যার কথায় হয় নারদ, সেই তো হলো নারদ। নারায়ণ বলে উঠল, নারদ, প্রভাবতী এক বলে ভক্ত ওই গাছের তলায় বসে বসে বড় কষ্ট পাচ্ছে, তুমি এই মুহূর্তে চলে যাও, ওর গর্ভের মধ্যে সন্তান আছে, প্রভাবতীকে তোমার আশ্রমে নিয়ে যাবে, সন্তানটা জন্ম দেবে, পরম হরিভক্ত পরম কৃষ্ণ ভক্ত তৈরি হবে। নারদ কি করেছে? নারায়ণের কথা মতো বিনা যন্ত্রে টান দিতে দিতে চলেছে। জয় গোপাল কৃষ্ণ মুরারি, বিনা যন্ত্রে টান দিতে দিতে চলেছে। হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি।
জয় গোপাল কৃষ্ণ মুরারে, জয় গোপাল কৃষ্ণ মুরারে, হে নাথ নারায়ণ হরে, হে নাথ নারায়ণ হরে।
উলুধ্বনি। জয় গোপাল জয় গোপাল। একটু হাতে তালে দিন তো দেখি সবাই মিলে, তালে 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 তালে, উলুধ্বনি উলুধ্বনি। জয় নন্দলালা ব্রজের গোপালা,
জয় নন্দলাল ব্রজের গোপালা,
জয় নন্দলালা ব্রজের গোপালা,
জয় নন্দলাল ব্রজের গোপালা।
গিরিধারী লাল আমার যশোদা দুলা,
গিরিধারী লাল আমার যশোদা দুলাল,
গিরিধারী লাল আমার যশোদা দুলা,
গিরিধারী লাল আমার যশোদা দুলাল,
গিরিধারী লাল আমার যশোদা দুলা।
গিরিধারী লাল আমার যশোদা দুলাল।
গোপাল গোপাল গোবিন্দ,
গোবিন্দ
গোপাল গোপাল গোবিন্দ,
গোবিন্দ গোপাল গোপাল গোবিন্দ, গোপাল গোপাল গোবিন্দ
গোপাল গোপাল গোবিন্দ,
গোবিন্দ
গোপাল গোপাল গোবিন্দ,
গোবিন্দ গোপাল গোপাল গোবিন্দ, গোপাল গোপাল গোবিন্দ।
গোপাল হরে গোবিন্দ হরে, শ্যাম হরে গোবিন্দ হরে,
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 শ্যাম হরে গোবিন্দ হরে,
শ্যাম হরে গোবিন্দ হরে,
শ্যাম হরে গোবিন্দ হরে।
শ্যাম হরে গোবিন্দ হরে।
নারায়ণ নারায়ণ নারায়ণ।